হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Toyota F Premio used car for sale. বন্ধুরা, ব্যক্তিগত ব্যবহৃত খুবই সুন্দর একটি গাড়ি, মিরপুর বিআরটিএ অনুমোদিত, original silver colour, strong body, যা আপনাকে মুগ্ধ করবে। Original sedan car, tin body, best selling car Toyota F Premio. চারটি 14 সাইজের টায়ার নতুন লাগানো, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল, কোনো প্রকার কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, নেই কোনো প্রকার নাম পরিবর্তনের ঝামেলা। Buy and drive Toyota F Premio, model 2003, Mirpur BRTA registration 2009 সালে, প্রস্তুতকারক Toyota জাপান। এটি বিক্রয়ের জন্য প্রস্তুত। Second hand low budget car Toyota F Premio for sale with I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel albarakaenterprise, like and share. albarakaenterprise আপনাকে দিচ্ছে পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের শতভাগ নিশ্চয়তা। আপনি চাইলে আমাদের শোরুমের যে কোনো গাড়ির সাথে আপনার ব্যবহৃত গাড়ি আমাদের সাথে অদল বদল করতে পারেন। Toyota F Premio, Mirpur BRTA রেজিস্ট্রেশনকৃত 25 সিরিয়ালের গাড়িটি মনোমুগ্ধকর ব্যাকলাইট এবং শো লাইট দিয়ে সজ্জিত, দেখতে অসাধারণ সুন্দর একটি গাড়ি। অরিজিনাল সিলভার কালার, এখন পর্যন্ত কোনো প্রকার রং করা হয়নি। Suspension, CP joint, socket jumper সম্পূর্ণই নতুন কাজ করানো। ফার্স্ট সেলফে স্টার্ট, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। নিশ্চিন্তে নির্ভাবনায় ঘুরতে পারবেন সমগ্র বাংলায়। Toyota Premio personal use car for sale, best selling car Toyota F Premio. Buy and drive, Uber, personal use, rent a car সহ যে কোনো কাজে ব্যবহার করার জন্য খুবই উপযুক্ত এবং মানসম্মত একটি গাড়ি Toyota f premio। মাটি কামড়িয়ে চলে দূর দূরান্তে। Toyota f premio স্থায়িত্ব এবং সাশ্রয়ী খরচের জন্য খুবই উপযুক্ত একটি গাড়ি, খুবই ফ্রেশ একটি কার, কোনো প্রকার কাটাছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
সামনে পিছনে সিকিউরিটি বাম্পার, টিপটপ ডেকোরেশন, সত্যি আপনি মুগ্ধ হবেন। এবং এর প্রত্যেকটি গিয়ার দেখুন খুব সহজে পরিবর্তন করা যায় এবং কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই। দেখুন প্রতিটি গিয়ার খুবই স্মুথলি পড়ে। এসি দেখুন সুপার কুল। বন্ধুরা, গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। আশা করি সৃষ্টির স্রষ্টা ক্রয় বিক্রয়ের মধ্যেই আপনার আমার সম্পর্ক বয়ে আনবে ইনশাআল্লাহ। ড্যাশবোর্ড দেখুন খুবই ফ্রেশ, প্রত্যেকটি প্যাড দেখুন অরিজিনাল। বন্ধুরা দেখুন অরিজিনাল লেদারের সিট কভার বাধাই করা, দেখুন খুবই ফ্রেশ, নতুন সিট কভার বাঁধানো। পুরাতন গাড়ি হিসেবে ইন্টেরিয়ার দেখুন খুবই fresh. Second hand low price best car. Steering দেখুন এর খুবই ইজি, দেখুন অরিজিনাল পাওয়ার স্টিয়ারিং। বন্ধুরা, 2003-এর মডেল হিসাবে গাড়িটি আসলে অসাধারণ। তেল গ্যাস দুটোতেই সচল আছে, যেটাতে খুশি আপনি চালাইতে পারবেন। উপরে তেল, নিচে গ্যাস। দেখুন খুবই ফ্রেশ একটি গাড়ি। দেখুন পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, যা আপনার ভ্রমণকে করবে অত্যন্ত আরামদায়ক এবং 5টি আসন দিয়ে সজ্জিত। সত্যি চমৎকার একটি গাড়ি। এটি খুবই কম ইউজ করা হয়েছে।
ওই যে বিচার হচ্ছে এখানে।
1500 সিসি অরিজিনাল বিবিটিআই ইঞ্জিন দ্বারা চালিত Toyota f premio. বন্ধুরা, আমাদের প্রতিটি গাড়িতে 1 বছরের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি পাবেন ফ্রি। দেখুন সকেট জাম্পারের গোড়া দেখুন এখনো অরিজিনাল, জাপানের হলমার্ক চিহ্ন দেখা যায়। দেখুন খুবই ফ্রেশ, প্রত্যেকটি সকেট জাম্পার খুবই ফ্রেশ। বন্ধুরা, সম্পূর্ণ গাড়িটি এখনো অরিজিনাল অবস্থায় আছে। দেখুন নতুন ব্যাটারি, ট্রাঙ্ক দেখুন, মালামাল রাখার জন্য আছে পর্যাপ্ত জায়গা। দেখুন 60 লিটার সিএনজি, এছাড়া অকটেন পেট্রোল চালিত। দেখুন প্রত্যেকটি জয়েন্ট এবং জাপানের হলমার্ক চিহ্ন সুস্পষ্ট দেখা যায়। দেখুন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। Buy and drive.
Low price car Toyota F Premio for sale, মাত্র 14 লক্ষ টাকা। নিতে চাইলে আজই যোগাযোগ করুন albaraka enterprise, Mirpur Pallavi দ্বিতীয় পর্ব, eastern housing. Toyota F Premio, গুণে ও মানে সময়ের সেরা। নিরাপদ যাত্রায় Toyota f premio কিনুন, ঘুরুন মনের আনন্দে সমগ্র বাংলায়। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আল বারাকা এন্টারপ্রাইজের সকল দর্শকবৃন্দের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।